ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আবারও হাজির হয়েছি তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে। তো আজকে আমরা তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তার পূর্বের ক্লাসগুলোতে আমরা তোমাদের যে কবিতাগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা তোমাদের যে সুখ কবিতাটা রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের, এই কবিতা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আশা করব তোমরা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে এখান থেকে তুমি তোমার অজানা যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি জানতে পারবে, ঠিক আছে? তো চলো শিক্ষার্থীরা, আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। তো আমরা প্রথম যে প্রশ্নটি নিয়েছি দেখতে পাচ্ছ, সুখ কবিতার কবিকে। খুবই সহজ একটি প্রশ্ন, আমি আশা করছি তোমরা নিশ্চয়ই সবাই জানো যে এই প্রশ্নের উত্তরটা কি হবে। তো তারপর আমরা দেখে দিচ্ছি যে সুখ কবিতার কবি হচ্ছে কবি কামিনী রায়। দ্বিতীয় প্রশ্নটা দেখো, কবি সংসারকে কি বলেছেন? যুদ্ধক্ষেত্র, সংসার ক্ষেত্র, নক্ষত্রালয় নাকি তামাশা ক্ষেত্র? তার সঠিক উত্তর হবে যুদ্ধক্ষেত্র। সুখের ব্যাখ্যা কি? নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, ভাই বোন নিয়ে ব্যস্ত থাকা, পড়ার্থে আত্মনিয়োগ, সন্তানকে নিয়ে ব্যস্ত থাকা। তার সঠিক উত্তর হবে দেখো পড়ার্থে আত্মনিয়োগ। তো আমরা সবাই কিন্তু আমাদের একটাই আশা যে আমরা সুখে থাকতে চাই, আমরা আমাদের জীবনে সুখ খুঁজতে চাই। আসলে মানুষ প্রকৃতপক্ষে কেউ আসলে সুখী হতে পারে না। যেমন মনে করো তুমি মনে করছো যে তোমার পাশের বা অনেক যারা অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, হয়তো বা তারা সুখী, কিন্তু তাদের কাছে গিয়ে প্রশ্ন করে দেখো তাদের হয়তো বা অনেক সমস্যা রয়েছে, তাদের আরো টাকার প্রয়োজন। আসলে প্রকৃতপক্ষে মানুষগুলো কিন্তু সুখী হতে পারে না। তুমি তখনই সুখী হতে পারবে যখন তুমি অন্যের জন্য কোনো একটা কাজ করতে পারবে। তখন অন্যের কাছ থেকে তোমার যখন একটা ফিডব্যাক আসবে, তখন দেখবে তোমার নিজের কাছে একটা ভালো অনুভূতি হবে এবং তোমার নিজের কাছে একটা সুখ অনুভূতি হবে যে আমি এই মানুষটার একটা উপকার করতে পেরেছি, ঠিক আছে? তো কবি আমাদেরকে এই বিষয়টাই এখানে বোঝাতে চেয়েছেন। মানবের তরে যা আছে তা বোঝাতে নিচের কোনটি প্রযোজ্য? উচ্চতর সুখ, নাম দাম, বিলাসিতা নাকি টাকা পয়সা? তার সঠিক উত্তর হবে উচ্চতর সুখ। কবির মতে সমর অঙ্গন বলতে কোনটি যথার্থ? পলাশী প্রান্ত, সংসার, বিদ্যালয়, ফসলের মাঠ। তার সঠিক উত্তর হবে সংসার। কামিনী রায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1854, 1864, 1874 নাকি 1884? তার সঠিক উত্তর হবে 1864।
কামিনী রায় 15 বছর বয়সে কোন কাব্যগ্রন্থ রচনা করেন? দীপ ও ধূপ, আলো ও ছায়া, জীবন পথে, অসুখ সন্ধি। দেখো, তিনি মাত্র 15 বছর বয়সে, মনে করতে পারো তোমাদের যে বয়সটা রয়েছে এই বয়সে তিনি কিন্তু আলো ও ছায়া যে কাব্যগ্রন্থ রয়েছে সেটা কিন্তু তিনি তৈরি করেছেন। প্রকৃত সুখের বাহন হিসেবে কোনটি গ্রহণযোগ্য? অসার টাকা পয়সা, সর্বোচ্চ মুনাফা, অন্যের প্রশংসা নাকি পরের জন্য ত্যাগ স্বীকার? তার সঠিক উত্তর হবে পরের জন্য ত্যাগ স্বীকার। অঙ্গন বলতে কি বোঝায়? পাঠাগার, বিদ্যালয়, আঙ্গিনা নাকি দেবালয়? তার সঠিক উত্তর হবে আঙ্গিনা। সমর শব্দের অর্থ কি? সমর শব্দের অর্থ কি? বাতাস, যুদ্ধ, সমীকরণ, অমরত্ব লাভ করা। তার সঠিক উত্তর হবে যুদ্ধ। সমর শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ। বিষাদময় শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিষয়ময়, দুঃখময়, আনন্দময় নাকি স্নেহময়? তার সঠিক উত্তর হবে দুঃখময়। প্রকৃত সুখের বাহন হিসেবে কোনটি গ্রহণযোগ্য? অগাধ টাকা পয়সা, সর্বোচ্চ মুনাফা, অন্যের প্রশংসা নাকি পরের জন্য ত্যাগ স্বীকার? তার সঠিক উত্তর হবে পরের জন্য ত্যাগ স্বীকার। মানবের তরে কি আছে? মুক্তি, উচ্চ লক্ষ্য, ঈর্ষা নাকি ক্ষোভ? তার সঠিক উত্তর হবে উচ্চ লক্ষ্য। স্বার্থ বলতে যা বোঝায় অন্যের সুবিধা, নিজের সুবিধা, সকলের সুবিধা, বায়ের সুবিধা। তার সঠিক উত্তর হবে নিজের সুবিধা। পরের কারণে মানে নিজের জন্য, বোনের জন্য, বায়ের জন্য, অন্যের জন্য। তার সঠিক উত্তর হবে অন্যের জন্য। মানুষের জীবনের সার্থকতা কোথায়? অন্যের কল্যাণে, অর্থ উপার্জনে, বিদেশ গমনে নাকি লেখাপড়ায়? তার সঠিক উত্তর হবে দেখো অন্যের কল্যাণে। কবির মতে প্রত্যেকেই মোরা নিজের তরে, পরের তরে, আত্মীয়ের তরে, সন্তানের তরে। তার সঠিক উত্তর হবে পরের তরে। আমাদের সকলের কি হওয়া উচিত? স্বার্থপর, আত্মত্যাগী, ভোগবাদী নাকি আত্মকেন্দ্রিক? তার সঠিক উত্তর হবে দেখো আত্মত্যাগী। এ ধরা কেমন? শুধু বিষাদময় নয়, শুধু বিষাদময়, শুধু আনন্দময়, শুধু নিরানন্দ। তার সঠিক উত্তর হবে শুধু বিষাদময়। তো তোমরা যে কাজটি করতে পারো, আমি এমসিকিউগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি তোমরা অ্যানিমেশন আকারে উত্তরটা দেখতে পাচ্ছ। তো তোমরা যে কাজটি করবে, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে বা আবার তোমরা রিপিট করে ক্লাসটা দেখতে পারো, তাহলে তুমি সম্পূর্ণ এমসিকিউগুলো এখান থেকেই শিখে ফেলতে পারবে, ঠিক আছে? এবং তোমার কাছে যে এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ মনে হয় সেটি চাইলে তুমি তোমার খাতায় নোট করে নিতে পারো এবং তুমি চাইলে সেটা বারবার রিভিশন করে সেগুলো কিন্তু আয়ত্ত করে ফেলতে পারো খুব সহজে, যেগুলো তোমার অর্ধবার্ষিক সহ তোমার পরীক্ষায় কিন্তু খুবই খুবই কাজে লাগবে। অন্যের দুঃখে সকলের কোনটি করা উচিত? পিছিয়ে থাকা, এগিয়ে যাওয়া, বসে থাকা নাকি হাসাহাসি করা? তার সঠিক উত্তর হবে এগিয়ে যাওয়া। আমরা যখন অন্য অন্য কোনো মানুষের কষ্ট দেখব বা কোনো একটা মানুষ বিপদে পড়েছে, তো আমরা সেই মানুষটাকে এগিয়ে গিয়ে সাহায্য করার চেষ্টা করব। ঠিক আছে? এটা সবসময় আমরা মাথায় রাখব। কে সুখ লাভ করবে? যে উপকার করবে, যে জীবন সংগ্রামে জয়ী হবে, যে আত্মসচেতন হয়ে উঠবে, নাকি যে বীরত্বের সঙ্গে যুদ্ধ করবে? তার সঠিক উত্তর হবে যে উপকার করবে। ঠিক আছে? পৃথিবীর সবাই কি চায়? ক্ষমতা, সুখ, গাড়ি বাড়ি, টাকা পয়সা। আসলে তুমি বলো তো, আসলে তুমি কি চাও? তুমি কি টাকা পয়সা চাও, নাকি গাড়ি বাড়ি চাও, নাকি ক্ষমতা চাও, নাকি সুখ চাও? পৃথিবীর সব মানুষ আসলে কি চায়? অবশ্যই তোমরা উত্তরটা বুঝতে পেরেছো। পৃথিবীর সব মানুষই টাকা পয়সা চায় না, তারা চায় একটা সুখে শান্তিতে বসবাস করবে। ঠিক আছে? প্রকৃত সুখ লাভ করতে পারে না কারা? বিত্তবিলাসী মানুষ, পরোপকারী মানুষ, গরিব দুঃখী, নাকি স্বার্থমগ্ন মানুষ? তার সঠিক উত্তর হবে স্বার্থমগ্ন মানুষ। তো স্বার্থমগ্ন মানুষ মূলত তাদেরকেই বলা হয়েছে যারা শুধুমাত্র নিজেদের কথা চিন্তা করে, অন্য কারো কারো কথা চিন্তা করে না, সে সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, সেগুলোকে আসলে স্বার্থমগ্ন মানুষ বলা হয়েছে। মানুষের জীবন নিরর্থক, মানুষের জীবন নিরর্থক এ ধারণা আংশিক সত্য, সত্য, যথার্থ নাকি ভুল? তার সঠিক উত্তর হবে দেখো ভুল। মানুষের জীবনের অবশ্যই একটা অর্থ রয়েছে। তুমি পৃথিবীতে এসেছো, তুমি কিন্তু পৃথিবীতে এমনি এমনি আসো না। তোমার দ্বারাও পৃথিবীর কিছু না কিছু পরিবর্তন হয়েছে। তুমি একবার চিন্তা করে দেখো, যারা রিক্সা চালায় বা যারা বিভিন্ন কাজ করে, তারা যদি পৃথিবীতে না আসতো এই কাজগুলো কে করতো? বা যে শ্রমিকগুলো আমরা দেখি, তারা যদি পৃথিবীতে না আসতো তাহলে এই কাজগুলো কে করতো? এবং আমাদের জন্য কিন্তু চলাচল খুবই কষ্ট হয়ে যেত। তুমি চিন্তা করো, যারা গাড়ি চালায় তারা যদি বলে যে আমরা আর কোনোদিন গাড়ি চালাবো না, তাহলে আমরা কীভাবে যাতায়াত করবে? মানুষগুলো কীভাবে এক স্থান থেকে অন্য স্থানে যাবে? তো পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কিন্তু সমান অবদান এবং গুরুত্বপূর্ণ রয়েছে। এজন্যই এখানে বলা হয়েছে যে মানুষের জীবন নিরর্থক, এ ধারণা ভুল। প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ঠিক আছে? শোক কবিতার শিক্ষা আমাদের কি হতে বলে? দুর্বল হতে, ভীরু হতে, অন্তর্মুখী হতে নাকি উদার হতে? তার সঠিক উত্তর হবে দেখো উদার হতে। সুখ কবিতার বলি শব্দের অর্থ কি? বলি শব্দের অর্থ হচ্ছে কষ্ট, প্রতিযোগী, নতুন নাকি উৎসর্গ? তো তার সঠিক উত্তরটা চলো আমরা দেখে নিই। তার সঠিক উত্তরটা হচ্ছে সর্বশেষ যেটি রয়েছে উৎসর্গ।
পারস্পরিক সহযোগিতা ও ত্যাগের মধ্য দিয়ে কি গড়ে উঠেছে? পৃথিবী, রাষ্ট্র, মানব সমাজ নাকি মহাদেশ? তার সঠিক উত্তর হবে মানব সমাজ। পারস্পরিক সহযোগিতা ও ত্যাগের মধ্য দিয়ে কিন্তু আমাদের মানব সমাজ গড়ে উঠেছে। কে সুখ লাভ করবে? অবশ্যই আমরা দেখেছি যে উপকার করবে সে প্রকৃত সুখ লাভ করবে। সুখ কবিতা পাঠ্যভুক্ত করার উদ্দেশ্য কোনটি? আত্মকেন্দ্রিক করা, মানব প্রেমে উদ্বুদ্ধ করা, স্বার্থপর হওয়া নাকি চেতনা জাগ্রত করা? অবশ্যই তার সঠিক উত্তরটি হবে দেখো, মানব প্রেমে মানুষকে উদ্বুদ্ধ করাই হচ্ছে এই পাঠ্যভুক্ত করার উদ্দেশ্য। তারপরের প্রশ্নটি দেখো, সুখ কবিতার কয়টি চরণ? 24, 28, 14 নাকি 20? তার সঠিক উত্তর হবে দেখো 24। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের যে সুখ কবিতাটি রয়েছে এই কবিতার যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি আশা করি তোমাদের এই ক্লাসটি খুবই উপকারে আসবে এবং তোমরা যদি বারবার এই ক্লাসটা করো তাহলে।